আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি নতুন আরও একটি ভিডিও। এবার উইকেন্ডে আমরা ঘুরতে গিয়েছিলাম নতুন দুইটা ডেস্টিনেশনে। তো আমাদের বাসা থেকে এটা মানে এই লোকেশনগুলোতে যেতে ৪৫ মিনিট বা বলা যায় সর্বোচ্চ ১.৫ ঘন্টা। আর যদি ট্রাফিক থাকে তাহলে তো আরও বেশি সময় লাগে। আর এইটা যেই পার্কটাতে গিয়েছিলাম এটা হচ্ছে একটা ফরেস্ট। তো এইখানটা মানে এত সুন্দর, কিছুটা সুন্দরবনের মতো একটা ভাইব আছে, তবে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এই আর কি। আর শুকনো পাতাগুলো পড়েছিল, দেখতে যা সুন্দর লাগছিল সরাসরি। আর এখানে কোনো এন্ট্রি ফি ছিল না। অন্যান্য সময় নাকি এখানে এন্ট্রি ফি থাকে, যদিও এখানে অন্যান্য সাইটগুলোতে টুকটাক কাজ চলছিল। বাসা থেকে আমরা দুপুরবেলার খাবার খেয়ে বিকাল ৩টার দিকে আমরা দুইটা ফ্যামিলি একসাথে এই লোকেশনটাতে গিয়েছিলাম। তারাই আসলে খুঁজে বের করেছে এই জায়গাটা, কিন্তু এত সুন্দর, মনটা একদম মানে কি বলবো শান্তিতে ভরে যাচ্ছিল এরকম কিছু। কারণ চারিদিকেই দেখতে পাচ্ছেন ভিডিওতে সবুজ আর সবুজ। আবার সাইডে দেখছিলাম অনেকে টিকটক বানাচ্ছিল, এমনি ভিডিও তৈরি করছিল, রিলস তৈরি করছিল। তো আমিও এখানে গিয়ে টুকটাক ভিডিও শুরু করে দিলাম এই আর কি। তো হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছিলাম এরিয়াটা। ম্যানিলা শহরের আশেপাশে এত সুন্দর একটা অর্গানাইজ করা যে পার্ক আছে, এটাই ভালো লাগছিল দেখে।
কিন্তু এটা এখানে আছে, আশ্চর্য। আমার আওয়াজও হচ্ছে বাতাসে।
এই ম্যাডাম, আমরা ছোটবেলায় এই যে এই বাঁশগুলো তো আমাদের দেশে বাঁশগুলো তো সাধারণত মোটা বড়,
আর এই বাসাটা এত ভালো লাগতেছে, এই যে এই যে এই যে।
এইগুলা চিকন যে।
চলো ওই পাশে চলো, ইন্দ্রার পাশে চলো, চলো। Fish fish fish,
Time up, time up. ও চলো টাইম আপ, চলো টাইম আপ।
চলো।
প্রথম যে লোকেশনটা সেটা আমাদের সময় শেষ হয়ে গিয়েছিল আর আমাদের ঘুরে দেখা শেষ। তো আমরা ওই জায়গা থেকে আবার চলে যাচ্ছি অন্য আর একটা ডেস্টিনেশনে। এটাও যেতে প্রায় ১ ঘন্টার মতো সময় লাগবে। আর যদি জ্যাম হয় তাহলে দেখা যায় যে ১.৫ ঘন্টা বা ২ ঘন্টা মানে লেগে যেতে পারে। আর বর্তমানে ম্যানিলা শহরের আবহাওয়াটা কিছুটা এরকম, বাংলাদেশে যেরকম নভেম্বর মাসের ওয়েদারটা থাকে ঠিক সেই রকম। এবার চলে আসলাম আমাদের সেকেন্ড যে ডেস্টিনেশন সেটা, এটা একটা 5 স্টার হচ্ছে হোটেল। এখানে এসেছি। এখানে কোনো এন্ট্রি ফি বা কোনো কিছু নাই, যে কেউ ইচ্ছা করলে এখানে আসতে পারে। কারণ এখানে যে শপিং মলটা আছে এখানে অনেকেই আসে। এটা আরেকটা সিটিতে। আমরা এখানে এসেছি মূলত ওয়াটার যে শোটা হয় সেটা দেখার জন্য। আর এখানে শুনেছি যে বেশ কিছু মেলাও হয়, জাপানি, তারপরে চায়না, এই ধরনের বিভিন্ন কালচারের যেসব মেলাগুলো সেগুলো হয়ে থাকে। তো ঢুকতেই সেই ভাইবটা ছিল, ওরা সেটা রেখেছে।
স্যাররা এখানে আছেন, এটাই আসল
এগুলো এখনো নাচতেছে।
Wow! Wow!
I hope আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। Thanks for watching. Bye.